একটি সামাজিক অনুষ্ঠানে সাব্রুমে এসেছিলেন মঙ্গলবার ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী ও আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার। এখানে দক্ষিণ জেলার সাংবাদিকরাও ছিলেন। আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার আগে মন্ত্রী সুশান্ত চৌধুরীকে সাব্রুম প্রেস ক্লাবের উন্নয়নের জন্য আর্থিক সহযোগিতা করার কথা বলেছিলেন। গতকাল মন্ত্রী সুশান্ত চৌধুরী সাব্রুম প্রেস ক্লাবের সভাপতি সুবীর রায় চৌধুরীর হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দিলেন। মন্ত্রীর পক্ষ থেকে এই আর্থিক সহায়তা পেয়ে সাব্রুম প্রেস ক্লাব থেকে মন্ত্রী সুশান্ত চৌধুরীকে অভিনন্দন জানানো হয়।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার তেইশে জুন থেকে বারোই জুলাই পর্যন্ত পাবেন hundred percent off diamond jewellery making চার্জে আর twenty five percent off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর এগারোটা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।